বন্ধুরা, আমি এখন এই বকটি হচ্ছে ছাড়ি দেব। তো আপনারা ধৈর্য সহকারে দেখুন, দেখি বকটা ছাড়বো, দেখা যাক কি হয়। তো দেখা যাক আপনি কি করে। দেখতে পারতেছেন প্রিয় দর্শক, বকটা কত সুন্দর ই করে লয়েছে। তো আসলে যে মানুষগুলা বক ধরে, তো একমাত্র তারাই একটা, আমি তো বলি যে তারা আসলে মানুষ না, মানুষ নামে পশু। দেখতে পাচ্ছেন কত অসহায় পানি কি রকম করতেছে তার মার জন্যে। এখনো কিন্তু উড়াই শিখিনি, একবারে বাসায় তিন ধরিলে চলে আসে। আহা, এখনো কিন্তু বন্ধুরা উড়াই শিখিনি। এই পানিটা যে আমি কোনে থবো আর কি করবো আমি নিজেও বুঝতেছি নি। ওরে মা, দেখতে পারতেছেন ওনার কতটা রাগ হচ্ছে দর্শক। যা যা, উড়ে যা, উড়ে যা। ও মা গো। সুপ্রিয় দর্শক, দেখতে, ওরে মা, দেখতে পারতেছেন কি রকম করতেছে। যা উড়ি চলে যা, উড়ি চলে যা, যা। তার মা বাপ আসলে কোনে আছে আর কোনে খুঁজে দেবো আল্লাহ ভালো জানে। যা যা, উড়ি যা, উড়ি যা, তোকে মুক্ত করে দিলাম, যা। কিন্তু আসলে উড়াই শিখিনি আমার মনে হচ্ছে। যা উড়ি যা, উড়ি যা, উড়ি যা। দর্শক, আপনারা দেখতে পারতেছেন আসলে বকটি এখনো কিন্তু উড়া শিখিনি। আর বকটি যে কোনে যাবে নি কি করবে নি আল্লাহ ভালো জানে। তো দেখেন মোটামুটি উড়তে পারতেছে দেখতেছি। তো আপনারা দেখতে পারতেছেন বকটি কিন্তু উড়ি পড়াই চলে গেছে। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন বকটি কোনে যায়। তো দেখি বকটি গেল কোনে। আসলে একদম ছোট বাচ্চা তো, পানিত পড়ে গেলেও আবার মরে যাবে নি। সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান বনের মধ্যে চলে আইছি। তো দেখি বকটি কোনে আছে।
দর্শক আপনারা দেখতে পারতেছেন, এই দেখেন আমাদের সেই কাঙ্ক্ষিত বকটি। ওরে বাবারে, ফালা মারতেছে। এই দেখেন আমাদের বকটি চলে আসছে। ওরে মারে। দর্শক আমার হাতের পর কিন্তু অলরেডি ঠোক মারছে। ওক ছাই দেওয়ার জন্য আমি 300 টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম, আর ও আমাকে ঠোক মারতেছে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ওরে মা, পরবর্তী কোনো ভিডিও দেখা হবে। তো সবাই ভালো থাকবেন। আর এই পর্যন্ত থুয়ে গেলাম। দেখি আল্লাহ রিজিকে বগের কি করে। যদি বগের মার সাথে দেখা হয়ে যায় তো চলে যাবেনি, আর যদি পানির ডুবে যায় করার কিছু নাই, আমি তার জায়গায় দিয়ে গেলাম। তো ভাই বগ মারেছিল হচ্ছে গা ওই দেখে এই অঞ্চলে, কিন্তু আমি এই ঝড়ের মধ্যে দিয়ে গেলাম।